ত্রিপুরা রাজ্য জুড়ে নেশা সামগ্রী উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়াচ্ছে সর্বত্র। ঠিক সেই সময়ে নতুন করে সাফল্যের নজির গড়ল যাত্রাপুর থানার পুলিশ। জানা গেছে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ নিদয়া গাংকুল এলাকায় অভিযান চালায়। সেখান থেকে কামরুল মিয়া বাড়িতে তল্লাশি করে উদ্ধার করা হয় 1500 ইয়াবা ট্যাবলেট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 75,000 টাকা। সূত্রের খবর, উদ্ধার করা ট্যাবলেটগুলো 10টি প্যাকেটে মোট 162 গ্রাম ওজনের ছিল। ঘটনাস্থল থেকেই পুলিশ ফরিদ মিয়াকে গ্রেফতার করে। ধৃত ফরিদ মিয়ার বয়স 28 বছর। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন জানান, নেশা বিরোধী এই অভিযান আগামী দিনগুলিতেও অব্যাহত থাকবে ত্রিপুরা রাজ্য জুড়ে। সমাজ থেকে মাদক নির্মূলে পুলিশ সর্বদা তৎপর। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা পুলিশের উদ্যোগের প্রশংসা করেছেন এবং নেশামুক্ত সমাজ গঠনে আরও কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।
27/10/2025 আমরা দুপুরবেলার দিকে একটা খবর আসে যে নিদয়া গাংকুল এরিয়াতে এখানে কামরুল জামাল এর বাড়িতে কিছু ইয়াবা ট্যাবলেট মজুত আছে এবং এগুলা তারা বাংলাদেশে পার করবে, এমন একটা খবর আসে। সাথে সাথে এই খবরের ভিত্তিতে আমাদের থানার প্রীতম দত্ত, আরও অফিসার্স, এএসআই তপন দেবনাথ এবং আরও কনস্টেবল এবং টিএসআর পার্সোনেল আমরা যাওয়ার সময় আমরা বিএসএফকেও সাথে নিয়ে যাই এবং সেই খবরটা আবার বিএসএফের কাছেও ছিল। তাদের সাথে যোগাযোগ করার সাথে আমরা জানতে পারি তাদের কাছেও সেই খবরটা আছে। তো অ্যাকর্ডিংলি আমরা ঘটনাস্থলে যাই এবং বাড়ি কর্ডন করি এবং আমরা বাড়িটা একদম আইনগতভাবে, আইন মোতাবেক আমরা সার্চ করি। সার্চ করার ফলে আমরা বাড়ি থেকে প্রায় 1500 ইয়াবা ট্যাবলেট আমরা মানে রিকভারি করি। তার পজিশন থেকে আমরা এগুলো সিজ করি এবং তাকে আমরা ধরতে সক্ষম হচ্ছি। এবং এই বিষয়ে আমরা তার বিরুদ্ধে, কামরুল জামালের বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা নিছি এবং এই মামলায় বা এই কাজে আর কে কে জড়িত থাকতে পারে, হ্যাঁ, এবং মালগুলা কোথায় থেকে আসলো এবং কোথায় বিক্রি করবে, টোটাল বিষয়টা আমরা ওই সত্যটা উদ্ঘাটনের জন্য আমরা ইনভেস্টিগেশন চলছে এবং আগামী দিনেও আমরা এই ধরনের অভিযান জারি থাকবে এবং এর আগেও আমরা অভিযান করেছি এবং সফলতা পেয়েছি।
তাকে আটক করছেন?
হ্যাঁ, আমরা যে কামরুল জামাল, বাবার নাম ফরিদ মিয়া, বাড়ি নিদয়া গাংকুল, তাকে আমরা এই মামলায় অ্যারেস্ট করছি।